2026 সালের মডেল, সকালে আনি বিকালে নাই, কিন্তু আমি তো সকালে বানাইতে পারি না, কিন্তু অপেক্ষা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এত তো সম্ভব না। একটু
এটা 3.5 ইঞ্চি মোটা, এটা head side leg side same to same.
এই Same.
এইটার দাম 32,000 টাকা।
হ্যাঁ
100 100 চিটাগং সেগুন, 80% আর 20% পল।
হ্যাঁ, ওকে।
স্পেশাল কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা, স্পেশাল কোয়ালিটি দিয়ে
এর পায়ের আছে তিন তিন পায়া দিছি, এমনি আমরা দুই দুই পায়ে দিই, এগুলো তিন তিন পায়া দিই।
দেখেন, এটা তিন তিন দিছেন।
50 বছরের গোনার গ্যারান্টি দেবো, যে একটা দিন আগে গনে খায়, আমি বাইসে যদি থাকি আমি চেঞ্জ করে দেবো।
হুম, হ্যাঁ, হুম,
2 2 1 5 সেট, এটা হচ্ছে একদম ইউনিক মডেল, আমরা আপডেট মডেল করছি।
ইউনিক। এই দেখেন,
ফুল ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখাই,
ওয়ারড্রোবও কিন্তু ফুল ভিক্টোরিয়া পাবেন এখানে। হ্যাঁ, এই যে দেখেন পিলার খাট, এই যে পিলার।
এটা 5.5 ফিট পিলার খাট, একদম 2025-এর নিউ ক্যাটালগ।
হ্যাঁ ভাই রে ভাই, 26-এর মডেল।
শোকেস দেখাই ভাইরে ভাই, 26-এর মডেল,
দেখেন ভিউয়ার্স, জালিটাই কত সুন্দর করে কাট করছে, একদম অসাধারণ। হ্যাঁ
ইউনিক মডেলের একটা ড্রেসিং টেবিল।
দেখেন কালার হচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের এভেলেবেল আছে, চাইলে নিতে পারবেন। সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই,
এই যে দেখেন সেমি ভিক্টোরিয়া ডাইনিং এর উপরের ডিজাইনটা দেখাইলাম, এই এটা হবে চেয়ারের ডিজাইন।
চেহারা।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাহ আলম ফার্নিচারে আবারও নিয়ে এসেছি আপনাদেরকে। যারা সেগুন কাঠের ফার্নিচারের প্রেমী আছেন তাদের জন্য কিন্তু শাহ আলম ফার্নিচার মানেই মানে স্বপ্ন একটা। কারণ হচ্ছে এখানে আপনারা আসেন, এসে দেখে শুনে কিন্তু যে কোনো ডিজাইনের যে কোনো ধরনের ফার্নিচারগুলো নিতে পারেন, একদম সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। তো ভিউয়ার্স, আমরাও কিন্তু বারবার দেখাই আপনাদেরকে, কারণ আপনারা যারা এই যে সেগুন কাঠের ফার্নিচার খুঁজেন তারা কিন্তু অবশ্যই বিশ্বাসের সহিত ভাইয়াদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশনগুলো নিতে পারেন। তো আমরা সবসময় বলি যে সেগুন কাঠের কিন্তু রাজ্য বা সেগুন কাঠের ফার্নিচারের রাজ্য হচ্ছে শাহ আলম ফার্নিচার। তো আজকে এই রাজ্য থেকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আমাদের সাথে বরাবরের মতনই সোহেল ভাই থাকবেন, সোহেল ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই, এই যে আপনাদের এই যে শোরুম, এইটা ছাড়াও তো অনেকগুলো শোরুম আছে, এখন কোথায় আছি আমরা?
আমরা মাশাআল্লাহ সুন্দর কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আমাদের কয়েকটা শোরুম আছে মাশাআল্লাহ। আমরা যেখান থেকে যে ভিডিওটা করব সেই ভিডিওটা ঠিকানা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এইখান থেকে ভিডিওটা করতেছি, এইখানে ঠিকানা হলো উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আপনাদের দেখাবো, এই দেখেন ফার্নিচারের অভাব নাই, অভাব নাই মাশাআল্লাহ, অভাব নাই, কিন্তু অল্প দেখাবো।
ঠিকানা বলে দেন। হুম হুম, হ্যাঁ, এগুলো অভাব নাই, অনেক অল্প দেখাবো আজকে।
বেশি দেখালে কি হয় জানেন, সিনেমা হয়ে যায়।
হ্যাঁ, অনেক বড় হয়ে যায়।
সিনেমা আমরা দেখাইতে চাই না, আমরা সীমিত মাল দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
প্রয়োজন হলে ফার্নিচার আসবেন, দেখবেন, নিবেন ইনশাআল্লাহ।
হুম হুম, দেখে নিবেন, সমস্যা নেই।
আর একটা কথা বলি, আপনি মনে রাখবেন, ফার্নিচার নিবেন, একটু মনে ধারণা আসছে শাহ আলম ফার্নিচার আসবেন, ফার্নিচার নিবেন না, এটা হইতেই পারে না, হইতেই পারে না মাশাআল্লাহ।
জি ভাইয়া। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হইতেই পারে না আসলে। হুম হুম,
বেশি কথা কব না, অল্প ভিডিও করবো, সুন্দর সুন্দর মাল দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এদিক থেকে শুরু করি। দেখেন কত দূর পর্যন্ত ফার্নিচার একদম ভরা। দেখি ভাইয়া।
এই মালটা দিয়ে শুরু করি বিসমিল্লাহ।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হইছে একটা খাট, এটা 3.5 ইঞ্চি মোটা, এটা head side leg side same to same.
হ্যাঁ, Same.
এইটার দাম 32,000 টাকা।
হ্যাঁ
100 100 চিটাগং সেগুন, 80% আর 20% পল।
হ্যাঁ, ওকে,
এগুলো পাশিগুলো 2 ইঞ্চি মোটা।
জি ভাইয়া,
আমরা যে খাটটা যেরকম আছে যেরকম সেটা সেরকম আমরা বলে দিই মাছ।
সেটাই ডিটেলস বলবেন। আচ্ছা ওকে, 32,000 টাকা।
এটা হইছে 32,000 টাকা হলে সেমি বক্স নিতে পারবেন।
আচ্ছা তারপর দেখি,
একটা সিম্পলের ভিতরে সোফা সেট দেখাবো, সিম্পল।
এই যে দেখেন সিম্পলের ভিতর সোফা সেট ভিউয়ার্স, এটা কিন্তু একদম সিম্পল হলেও কিন্তু আপনারা নিতে পারবেন একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, সবগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ভাইয়াদের এখানে। তো ভাই এটার সাথে তাহলে 5 সিট পাবো নাকি? হ্যাঁ হ্যাঁ,
এটা 2 2 1 5 সেট। এটা টু আমরা শাড়ি কাট দিয়ে বানাইছি, স্পেশাল কোয়ালিটি।
আচ্ছা দেখেন,
আমরা প্রতিটা কাঠই আমাদের 80% আর 20% পল।
ওকে,
কিছু কিছু স্পেশাল মাল বানাই, এই মডেলগুলো আমাদের অনেক ধরা আছে, কিন্তু কাঠ আছে, আমরা শাড়ি কাঠটা বানাই দিই।
হুম হুম
এটা 95% সার আছে।
হুম হুম, হ্যাঁ,
এটার দামটা 40,000 টাকা, 2 2 1 5 সেট। কিন্তু এইগুলো কম 3.5 ইঞ্চি মোটা থেকে করা,
আচ্ছা দেখেন ভাই রে ভাই, 3.5 ইঞ্চি মোটা।
3.5 ইঞ্চি থেকে এইগুলা করা।
আচ্ছা ভাই টেবিল পাবো না এটার সাথে?
টেবিল একটা আছে, টেবিল একটা আছে, এটার উপর গ্লাস আছে, আমরা দিয়ে দিব।
হ্যাঁ, এই যে এইটা নাকি? হ্যাঁ এইখানে কিন্তু আছে টেবিল, এই দেখেন গ্লাস দিয়ে দিবে। ওকে, তাছাড়া ভাই আর
আবার সেম মালটা দেখেন, ওই সেম মালটা, ওই যে সেম মালটা, হ্যাঁ ওই যে সেম মালটা, এটা হলো আমরা 80% সার 20% পল।
এই যে এইখানে একটা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমরা দাম নিব মাত্র 34,000 টাকা।
ওকে। আপনারা কিন্তু অবশ্যই ভাইদের কাছে যোগাযোগ করে শুনে নেবেন যে শাড়ি কতটুকু দিছে, এবং বেশিরভাগই তো সবই শাড়ি।
আমাদের সকল মাল 80% সার 20% পল, কিন্তু কিছু কিছু স্পেশাল আমরা তৈরি করি, বাট কাঠ আছে এটা তৈরি করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কিছু স্পেশাল কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ করে। ওকে, তাহলে ভাই তারপর দেখি আমরা এই যেটা,
এরপর আরেকটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখাই।
এই যে দেখেন,
Semi Victoria sofa set 2 2 1 5 set. এটা হচ্ছে একদম ইউনিক মডেল, আমরা আপডেট মডেল করছি।
ইউনিক, এই যে দেখেন ডিজাইন, এই যে ওকে ওকে, 37,000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটার দাম 37,000 টাকা। এটা 2 2 1 5 সেট, একটা টেবিল আছে, 37,000 টাকা নিতে পারবেন।
এই পাশেরটা দেখাই যায় ভাইয়া,
এটা হচ্ছে full Victoria sofa set, 2 2 1 5 set, তিনটা টেবিল আছে, টেবিলের নকশা আছে, গ্লাস আছে, দিয়ে দিব।
full Victoria, দেখ, হুম হুম 50,000 টাকা।
এটার দাম 50,000 টাকা।
আমরা দ্রুত দেখাবো, স্ক্রিনশট দিবেন অবশ্যই।
এরপর একটা ওয়ার্ডরোব দেখাই, ভাইরে ভাই ওয়ার্ডরোবের কাঠগুলো একটু দেখেন মাস।
এই যে দেখেন, আমি একদম কার্ড দেখাবো এবং ডিজাইন দেখাবো, আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। হ্যাঁ ভাইয়া,
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, মাত্র 25,000 টাকা এবং 80% সার 20% পল।
হ্যাঁ 25,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। অবশ্যই সবগুলোতে 80% ছাড় থাকবে, আর যেগুলো বেশি থাকবে বলে দিবে ভাইয়া।
এইটা আছে 5 feet by 7 feet semi Victoria, head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা।
হুম হুম, আচ্ছা থিকনেস ভাই, hmm, আচ্ছা,
আমরা ইদানিং যেগুলো কাঠ 3.5 ইঞ্চি কাঠ দেই, সেটা 2 ইঞ্চি হাইসে দেই, যেগুলো 2.5 ইঞ্চি কাঠ দেয় এগুলো আমরা 2 ইঞ্চি হাইসে দিই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, 1.5 ইঞ্চি দেন, ওকে, হ্যাঁ আচ্ছা,
আর দাম আমরা বলে দিই, সব মাল আমরা বলে দিই। এটা হেড সাইড লেগ সাইড এবং 3.5 ইঞ্চি মোটা এবং ফুল, এখানে কোনো ফাঁপা নাই, ফাঁপা নাই এবং হেভি হেভি এবং 2 ইঞ্চি মোটা হাইসে, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা।
এই দেখেন না ভাই, এই যে দেখেন, হুম হুম, হেভি অনেক। আচ্ছা কত পড়বে ভাই?
এটার দাম 28,000 টাকা।
28,000 টাকা।
এরপরে দেখো একটা ওয়ার্ডরোব,
দেখেন ভিউয়ার্স, আসলে ভাইয়াদের কিন্তু পিছনে আরো আছে, আমরা সব দেখাইতে পারবো না, অল্প করে দেখাই দিব ইনশাআল্লাহ। ওয়ার্ডরোবের ডিজাইনটা কিন্তু অসাধারণ ভাইয়া।
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই ভিতরে গামারি নেই, এটা ভিতরে সেগুন।
হ্যাঁ সেগুন 28,000 টাকা পড়বে।
এটা 28,000 টাকা, 28,000 টাকা।
এই যে দেখেন, তারপর ওরে ভাই 26 সালের মডেল,
দেখেন ভাই 26-এর মডেল, 2026-এর ইউনিক মডেল বলে হয়।
অনেক সুন্দর। আসলে আমাদের ভিডিওতে এটা প্রথম আসলো, কারণ দেখেন ফোম কাটিং এর ভিতর আবার একটা দেখেন কত সুন্দর করে ভাই করে দিছে।
ভাই একদম 2026 সালে এভেলেবেল পাবেন।
হ্যাঁ,
এই 25-এ তো আমরা জাস্ট দুই একটা স্যাম্পল, তারপর ওইগুলা আসলে ধরেন একটা আসলে 10টা বেশি।
জাস্ট ডেমো দেখাইতেছেন। হ্যাঁ, আচ্ছা স্যাম্পল দেখাইতেছেন। আচ্ছা আচ্ছা, বাহ।
এটা head side leg side same to same এবং ফুল বক্স, ফুল বক্স।
হুম হুম, ফুল বক্স খাট। হ্যাঁ,
এটার দাম মাত্র 40,000 টাকা।
আচ্ছা ভাই, এই যে এটা যেহেতু একটু হালকা হ্যান্ড বার্নিশ করা আছে, আপনারা কি সবগুলো হ্যান্ড বার্নিশ করে দিবেন?
আর আমাদের এই র অবস্থা আছে, এটা বিক্রি হয়েছে, এরকম আমাদের সেম আছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনারা এগুলো আমরা 37,000 টাকা বিক্রি করি, কিন্তু এটা ইউনিক, এটা নকশার মজুরি বেশি গেছে, এটা হাইট একটু বেশি গেছে, এটার জন্য আমরা 3,000 টাকা বাড়াইছি।
হুম হুম, ইউনিক, হুম হুম, বেশি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না কাঠের জন্য।
আমরা এটা কাট দিয়েছি, নকশার জন্য দাম বাড়াই নাই, এটা হাইটের জন্য 3,000 টাকা এক কাট বেশি লাগছে, এই টাকাটা আপনার কাছে নিয়েছি।
হুম হুম, ওকে, বা অনেক সুন্দর দেখাইছি আমি দর্শকদেরকে, একদম সেম টু সেম কিন্তু হেড সাইড লেগ সাইড কাজ করা থাকবে।
এবং দেখেন নিচেও কাজ করা দেখেন। আর এটা যদি কেউ সেমি বক্স দেয় 35,000 টাকা, সেমি বক্স 35, ফুল বক্স 40।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, 40। আচ্ছা, তারপর যাই, ওরে চশমা খাট এবং কাঠের কোয়ালিটি দেখেন।
এরপরে আরেকটা দেখাবো চশমা খাট। এই দেখেন ভাই চশমা খাট, এটাও 3.5 ইঞ্চির ভিতরে করা, এই যে হেড সাইড আর লেগ সাইড, এবং 2 ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র 32,000 টাকা।
হ্যাঁ, ওকে, একদম সেম। হ্যাঁ, আচ্ছা, 32,000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এরপর একটা 5 পিড়ি খাট দেখাই ভাই।
এই একটু ছোট যাদের প্রয়োজন। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, সিম্পল জানা সাইজ, ছোট ফ্যামিলি সাইজ, এবং হেড সাইড আর লেগ সাইডটা পেলেন, এটাও 3.5 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি সলিড, এটা 2 ইঞ্চি মোটা পাশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, কত ভাই?
এটার দাম মাত্র 28,000।
28,000 টাকা।
একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখাই।
ফুল ভিক্টোরিয়া সোফা সেট। আমি এই যে ডিজাইনটা দেখাই, ও এইখানে তো এই যে, আরে ভাই আমি এইটাই যদি দেখাই ভিউয়ার্স, দেখেন কি সুন্দর ডিজাইন করা।
এই দেখেন সোফা সেটটা নামানো আছে, একটু দেখান। এই যে কালার চলতে, ওইটাই এইটা কালার চলতেছে।
এটা হচ্ছে টেবিলের উপরে এত সুন্দর ডিজাইন। এবং দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা 95% সার এবং ফুল 100 টু 100 শাড়ি কাঠ।
ভাই রে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আমি এই যে এদিকে যদি আমি দেখেন ভাই, দেখছেন মানে এগুলো কিন্তু হ্যান্ড বার্নিশ করার পর ভাই একদম অসাধারণ হয়ে যায়।
এই যে একটু লাইটটা একটু এইটা এখন হবে একটা টান দিয়েছি, এটা কোনো কালার মালার করিনি।
আচ্ছা, এখনো কিন্তু হয় নাই, মানে ফিনিশিং হয় নাই।
হ্যাঁ, এইটা হচ্ছে 95% সার। এটা আমাদের 60,000 ছিল, আমরা 65 করছি।
হ্যাঁ,
আমাদের 60 বেচলে আমাদের এই লাভটা থাকে না।
হুম হুম হুম, আচ্ছা, এইটা
এবং এটা কোয়ালিটি পূর্ণ মাল, এটা কলম 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া এবং 95% সার।
পায়া। ওরে ভাই, তাহলে এটা কত বললো ভাই বললেন?
এটার দাম 65,000 টাকা।
65,000 টাকা।
এটা 2 2 1 একটা টেবিল, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, আমরা দিয়ে দিব।
এই যে একটা টেবিল থাকবে। আচ্ছা, বাহ, আলহামদুলিল্লাহ। তারপর ভাইয়া দেখে এই যে এই পাশে আমার পিছনে আছে।
এরপরে একটা 5 ফিটি খাট দেখান তো ভাই।
হ্যাঁ
এটা একদম 2026-এর ইউনিক মডেল।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এগুলো 25 সালে ছিল না, 25 সাল চলতেছে, মাফ করে দেন, কিন্তু 26 সালে এভেলেবেল আপনারা পাবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই দেখেন কাঠটা কত মোটা বাইরে ভাই, দেখেন তো ভাই, এবং 3.5 ইঞ্চি ভাই, 3.5 ইঞ্চি, 2 ইঞ্চি মোটা পাশি এবং পিছানো কাঠ।
এই 3.5 ইঞ্চি, সরি 3.5 ইঞ্চি। আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা যদি কেউ নেয়, এটা 5 ফিট 7 ফিট, এটার দাম 28,000 টাকা, 28,000 টাকা।
ওকে, 28,000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা অল্প অল্প করে দেখাই দিই দর্শকদেরকে।
দেখেন এই দেখেন ইউনিক মডেলের একটা খাট দেখেন, ইউনিক।
ওরে ভাই, ইউনিক মডেলের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, চিটাগং সেগুন, এবং 2 ইঞ্চি মোটা পাশে, 1 ইঞ্চি মোটা বিছানা, 3.5 ইঞ্চি মোটা খাট।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 32,000 টাকা।
এটার দাম 32,000 টাকা। 32,000 টাকা ভাই, দ্রুত দেখা হইতে হবে, একটু দেখা তো মালের অভাব নাই।
তারপর এই যে ভাই দেখেন, মানে এত এত কালেকশন ভিউয়ার্স, আমরা যদি দ্রুত না দেখাই এটা 3 ঘন্টা হয়ে যাবে ভিডিও, আমরা দ্রুত দেখাই 3.5 ঘন্টা হবে মুভি পুরো।
3 ঘন্টা, 3.5 ঘন্টা। এরপর আর একটা সিম্পল ভিতরে খাট দেখাই, এস খাট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই রে কাঠের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এস খাটের ভিতরে আমরা নতুন আপডেট ভার্সন করে নিয়ে আসি। হ্যাঁ, অনেক সুন্দর। এবং এই খাটটাও জুতা আপনার হাইসেগুলো এরকম।
হ্যাঁ একদম।
এবং এই দেখেন নিচে দেখেন, এই গুঁড়োর নিচে সাপোর্ট দিয়ে দিই, প্রতিটা কাঠ খুলে পড়ে যাবি আর বাপেরও ক্ষমতা নাই।
আচ্ছা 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 আচ্ছা, না নড়াচড়া করার কোনো উপায় নেই।
এই দেখেন এমএক্স কেলাম দিছি, একদম টাইট দিবেন, খাটের উপরে ওইটা নাচানাচি করবেন দাদা নাতি, কিন্তু ভাঙ্গার কোনো ভয় নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাঙার কোনো উপায় নেই।
এটা যদি কেউ নেয় 32,000 টাকা।
32,000 টাকা।
এবং 3.5 ইঞ্চি মোটা ভাই, এবং চিটাগং সেগুন।
ওকে, আলহামদুলিল্লাহ। হুম হুম হুম,
একটা ফুল ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখাই,
ওয়ারড্রোবও কিন্তু ফুল ভিক্টোরিয়া পাবেন এখানে। হ্যাঁ, এই যে, আচ্ছা, হ্যাঁ,
এটা 5.5 ফিট, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়া এবং চিটাগং সেগুন, ভিতরে গামারি এবং পায়াও কাজ আছে দেখেন।
সেটা সেগুন। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই দেখেন আমি দেখাচ্ছি, পায়াতেও কিন্তু কাজ আছে ভিউয়ার্স। হ্যাঁ, কত পড়বে?
এটা 5.5 ফিট, এটা দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই দেখেন একটা বক্স খাট ভাই, দেখেন তো ভাই, এটা head side leg side same to same.
এই যে দেখেন, এই দেখেন, হুম হুম, এই যে ভাই এটার কাজের কোয়ালিটিও দেখেন ভিউয়ার্স। আসলে এগুলো নিখুঁত কাজ ভিউয়ার্স, মানে এগুলো হাতে করা ভাই, এত সুন্দর।
এগুলো হাতে হাতে মিশিং এর কোনো স্পর্শ নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা 40,000 টাকা, 2026-এর মডেল, এগুলো এভেলেবেল 26 সালে পাবে।
40,000 টাকা, 26-এর মডেল। আচ্ছা ওকে, বা দ্রুত নেবেন তাহলে সুন্দর পাবেন।
একটা আলমারি দেখাই ভাই, দেখেন তো ভাই,
এই দেখেন আলমারি, দেখছেন কত সুন্দর।
আলমারিটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা দাম 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 40,000 টাকা।
আপনারা যদি সুন্দর করে দেখতে চান আমাদের ভিডিও কল দিবেন, আমরা দেখাবো।
দেখাবে ভাইয়াদের স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কল করলে আরো ডিটেইলস দেখতে পারবেন, জানতে পারবেন।
একটা বাঁশ খাট দেখাই ভাই, এই সেই বাঁশ খাট, বিশ্বাস করেন 2026 সালের মডেল, সকালে আনি বিকালে নাই, কিন্তু আমি তো সকালে বানাইতে পারি না, কিন্তু অপেক্ষা করতে হয়।
আচ্ছা দেখান তো ভাই। হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না এত তো সম্ভব না, একটু অপেক্ষা করতে হবে।
এটা হচ্ছে সেমি বক্স, এটার দাম 30,000 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা বাঁশ খাটে জালি করতে করতে অনেক অনেক ই লাগে, কিন্তু এটা আপনার জন্য।
অনেক খরচ পড়ে যায়। হুম হুম,
এই দেখেন নিচের সাইডটা একটু দেখেন,
এই যে দেখেন নিচের সাইডটাও কিন্তু কত ভাই?
এটার দামও 30,000 টাকা। এই দেখেন এগুলো আমরা দেখাবো না, কেন দেখাবো না, এগুলো 2025-এর মডেল, 26-এর গুলো আপনি দেখাবো।
30,000 টাকা। না না না, আচ্ছা আমরা 26-এর গুলোই বেশি দেখানোর চেষ্টা করব। আচ্ছা তারপর ভাইয়া, আচ্ছা এই যে একটা সোফা দেখেন, আমরা যদি দেখেন, হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
একটা সোফা সেট দেখাই ভাই, একটা সোফা সেট দেখাই। এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া সোফা সেট।
এই যে সেমি ভিক্টোরিয়া সোফা সেট,
আপনি কাঠের কোয়ালিটিটা একটু দেখাবেন মাশাআল্লাহ, কাঠ দেখান, একটু ফিনিশিং দেখান।
এই যে দেখেন, এই ভাই রে ভাই,
এটা 2215 সেট, দুইটা টেবিল আছে, সাইড টেবিল, একটা নকশা টেবিল, নকশার উপরে গ্লাস আছে, দিয়ে দিব।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নকশা না নেয়, গ্লাস না নেয় 36,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 40,000ই নিন ভিউয়ার্স।
যদি নকশা নেয় গ্লাস নেয় দাম হচ্ছে 40,000। গ্লাসে 2,000। এই যে গ্লাসটা দেখেন, এই গ্লাসটা ওর উপরে নকশা করে দিব, নকশা আছে বাট এটা 40,000 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ ওকে, বাহ, আচ্ছা হ্যাঁ, 40,
এটা যদি নকশা না করে সুন্দর লাগে না।
ওকে। তারপর এটা নাকি
এরপরে আর একটা 26-এর মডেল দেখাবো।
এই যে ভাই আজকে 26-এর মডেল তো অনেক আসছে, কারণ 26 সাল তো চলে আসছে ধরতে গেলে।
27 সালে কি বানাবো সেটা আমরা 26 সালে এইগুলো আমরা অলরেডি সব কমপ্লিট করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, বসে বসে হ্যাঁ চিন্তা করবেন। আচ্ছা এই যে দেখেন,
এটা 2026-এর মডেল। দেখেন তো, এটা সূর্যমুখী, সূর্যমুখী।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন কাঠের। হ্যাঁ, এই যে লেগ সাইডেও কিন্তু একদম প্রায় সেম কাজ করা।
এই লেগ সাইডটা একটু দেখেন মাশাআল্লাহ, এটা 2.5 ইঞ্চির ভিতর করা।
হ্যাঁ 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 হ্যাঁ, 27,000 টাকা।
এগুলোর দাম 27,000 টাকা। আমাদের এগুলো 2.5 ইঞ্চির ভিতর যত খাট ছিল 25,000 টাকা ছিল, কিন্তু আমাদের কিছু কমপ্লেন ছিল 25-এর ভিতরে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা কমপ্লেন ছাড়াই এগুলো 27 করছি, এগুলা আপডেট করছি।
এবং কাজ ভালোভাবে করছেন, আপডেট করছেন।
হ্যাঁ, আপডেট করছি, কোনো কমপ্লেন আসবে না এবং বেচবো সারা জীবন ব্যবহার করবো।
আচ্ছা, তারপর ভাইয়া? না, হ্যাঁ, সারা জীবন ব্যবহার করুন। তারপর ভাইয়া এই যে ওয়াল শোকেস, বিশাল ওয়াল শোকেস, এবং নিচের অপশনও দেখেন অনেক অপশন আছে দেয়া।
এরপর একটা ওয়াল শোকেস দেখাই বাইরে ভাই, দেখেন
হ্যাঁ,
এটা 1.5 ইঞ্চি মোটা পাল্লা, 1.5 ইঞ্চি মোটা পাল্লা।
এই যে 1.5 ইঞ্চি, এই যে সাইড থেকে দেখলে বোঝা যাচ্ছে।
এবং এটা কি জানেন, ভিতরে বাহিরে উপরে নিচে তলা সব সেগুন কাঠ, সব সেগুন।
জি ভাইয়া, সব সেগুন।
এটা দাম মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
কত? মাত্র 40,000 টাকা।
এটা যদি ভিতরে গামারি দিয়ে নেয় এটা 35,000 টাকা।
ভাই রে ভাই, হ্যাঁ 5,000 কমবে।
এটা 1.5 ইঞ্চি মোটা পাল্লা।
দেখাই যাচ্ছে ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন। এই যে আরেকটা, কি ভাই এটা?
এরপরে কি দেখাবো জানেন, একটা সিম্পলি ভিতরে খাট দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন, হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই যে 3.5 ইঞ্চি মোটার মধ্যে।
হেড সাইড লেগ সাইড একদম সেম টু সেম, 3.5 ইঞ্চি মোটা। এটা 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র 30,000 টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, 30,000 টাকা হলে নিতে পারবেন।
এরপরে আরো একটা দেখাই ভাই, দেখেন তো ভাই,
ওরে ভাই, দেখছেন কত সুন্দর করে কিন্তু কাজ করা আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন head side leg side same design পাবেন।
সেম ডিজাইন পাবেন, এরকম 2 ইঞ্চি মোটা পাশি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কমাই রাখছেন, কত রাখবেন?
এটা 32,000 টাকা হয়, কিন্তু সিম্পলের জন্য আমাদের একটু খরচাটা কম গেছে, আমরা দামটাও কমাই নিচ্ছি। 2 ইঞ্চি মোটা পাশি এবং 3.5 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা বিছানা, এটার দাম 32 ছিল 30,000 টাকা, 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 30,000 করে দিল ভাইয়া। ভাই এটা একটু দেখাবেন, এটা কাঠ দেখে তো আমার মন জুড়ে যাচ্ছে। এই যে দেখেন 26-এর মডেল, দেখেন কি আপডেট এবং কাঠের কোয়ালিটি ভিউয়ার্স দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভাইয়ারা কি পরিমাণ শাড়িতে কিন্তু বলে 80%।
এই যে 2026-এর মডেল,
আচ্ছা হ্যাঁ, তারপর ভাইয়া?
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব এক কাঠ, সব সেগুন কাঠ।
হ্যাঁ, সব সেগুন কাঠ,
এটার দাম মাত্র এটা 50,000 টাকা
মাত্র 50,000 হলে কিন্তু আপনারা নিতে পারবেন ভিউয়ার্স।
নিতে পারবে।
হ্যাঁ, ওকে, তারপর দেখেন আমরা একদম সিম্পল, একদম
হ্যাঁ, এরপর আসেন আর একটা সিম্পল ভিতরে খাট দেখ, একদম সিম্পল সিম্পল। অনেক মানুষের সিম্পল পছন্দ না, এই সেই সিম্পল মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, এটা হইছে আপনার 3.5 ইঞ্চি মোটা, এটা হাইসোগুলো 2 ইঞ্চি মোটা, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা, 30,000 টাকা, 30,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 30,000 কমের মধ্যে পেয়ে যাবেন।
একটা আলমারি দেখাই ভাই, দেখেন
দেখেন তো ভাই কত সুন্দর ডিজাইন, এই যে দেখেন। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই দেখে শুনে নেবেন।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র 50,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, দাম মাত্র 50,000 টাকা হলে নিতে পারবেন।
একটা সিম্পলি ভিতরে খাট দেখাই, এটা 2025-এর মডেল।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, হ্যাঁ, দাম মাত্র 25,000 টাকা।
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 25,000 টাকা।
ভিউয়ার্স বলে দিচ্ছি, এগুলো কিন্তু আবার বার্নিশ করা হবে।
2026-এর মডেল, এটা 26-এর মডেল, এটা 27,000 টাকা।
26-এর মডেল এটাও, হ্যাঁ, 27,000 হলে নিতে পারবেন। ভিউয়ার্স একটা গলিতে আমরা আছি, দেখেন এই গলিটাই শেষ করতে পারলাম না, তাতেই কিন্তু অনেক 14 মিনিট হয়ে গেছে, আমরা আরো দেখাচ্ছি। হ্যাঁ,
এরপরে দেখো একটা টু পাল্লা আলমারি, এটা ভিতরে গামারি বাইচে সেগুন, এটা দাম 30,000 টাকা।
টু পার্টের আলমারি, 30,000 টাকা।
এরপরে দেখাবো একটা টু পার্টের আলমারি,
এই যে এখানে আরেকটা টু পার্টের আলমারি আছে। হ্যাঁ
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটা দাম মাত্র একদম 35,000 টাকা।
হ্যাঁ, মাত্র হ্যাঁ, 35,000 টাকা। এইটা দেখেন, এই যে 3 পার্টের এবং অ্যাক্সেসরিজ গুলো দেখেন ভিউয়ার্স, ইউজ করছে ভাইয়ারা, এগুলো কিন্তু ভালো মানের।
একটা থ্রি পার্টের আলমারি দেখাই ভাই,
হ্যাঁ,
এটার পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা এবং 1.5 ইঞ্চি পাকা আছে, 2 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি আছে, স্পেশাল কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশাল কোয়ালিটি দিয়ে
এর পায়ের আছে 3 3 পায়া দিছি, এমনি আমরা 2 2 পায়া দিই, এগুলো 3 3 পায়া দিছি।
দেখেন, এটা 3 3 দিছেন। আচ্ছা,
এবং উপরের কানিসগুলো 1.5 ইঞ্চি মোটা পাল্লা।
ওকে, বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকা নিতে পারবেন।
এটা যদি কেউ নেয়, এটা আমরা স্পেশাল কোয়ালিটি 60,000 টাকা। শুধু তিনটা পাল্লার দাম 60,000 টাকা।
হ্যাঁ, সে জায়গায়
আপনি তিনটা পাল্লা কিনতে যান 60,000 টাকা আছে। কেন 1.5 ইঞ্চি মোটা পাল্লা শাড়ি কাঠের আপনি পাবেন না কোথায়।
অবশ্যই, কারণ এত ভালো কাঠ ভাবা যায়। মানে ভিউয়ার্স, ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানার জন্য এরকম এত কমে দিতে পারতেছে আপনাদেরকে। অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার, এবং আরো আমরা দেখাবো, এখনো শেষ হয়নি। ভাই যাবো কোন দিকে, এইদিকে নাকি এদিকে ভাই? হ্যাঁ আচ্ছা দেখি তো ভাই, এত কালেকশন, আসতে যাই আমি, কারণ একটার উপর একটা রাখা।
চলেন এদিকে দেখি কয়েকটা ড্রেসিং টেবিল দেখায় আসি, একটু সাবধানে এসে।
হ্যাঁ,
একটা সিম্পল ভিতরে একটা ড্রেসিং টেবিল দেখায় ভাই।
এই যে দেখেন, আমি একটু আপনাদেরকে ভালো করে দেখাই দর্শক। এই যে এটা, তাই না ভাইয়া? এটা হচ্ছে ইয়া মিররের পিছনে ভাইয়া জায়গা আছে নাকি রাখার?
হ্যাঁ জায়গা আছে, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন।
আচ্ছা, এই যে
এটা যদি কেউ নিতে চায় মাত্র 15,000 টাকা দাম।
মাত্র 15,000 টাকা।
এরপর আরো একটা মডেল আছে, একটু দেখায়।
এই যে দেখেন আরেকটা, ওয়াও, জালি করা টাইপের।
এটা আবার একটু আলমারি সিস্টেম, আলমারি করা। এটা হচ্ছে 16,500 টাকা, 100 টু 100 চিটাগং সেগুন, 1%ও মিক্স নাই, 16,500 টাকা।
হুম হুম, হ্যাঁ, তো পিছনেটা কত ভাই? ও আচ্ছা, 1650 বলছেন। হ্যাঁ, অনেক আছে ভাই, কি এত কালেকশন।
এই দেখেন আরেকটা ড্রেসিং টেবিল ভাইয়া দেখেন, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা দাম 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এরপরে একটা দেখাই সুকেস।
এই যে বিশাল, হ্যাঁ
হ্যাঁ এটা 6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র 40,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, মাত্র 40,000 টাকা।
একটা সিম্পল ভিতরে খাট দেখায়, সিম্পল, এবং হেড সাইড আর লেগ সাইডে পেলেন, কোনো ডিফারেন্স নাই, এটার দাম 30,000 টাকা।
এই দেখেন সিম্পলের ভিতর, হ্যাঁ সেম হবে। 30,000 টাকা। তারপর কি দেখাবেন?
কি দেখাবো জানেন ভাই? পাগলা ওয়ার্ডরোব, পাগলা ওয়ার্ডরোব, ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম 25,000 টাকা।
হ্যাঁ, পাগলা ওয়ার্ডরোব। আচ্ছা, হ্যাঁ, 25,000 টাকা।
একটা সিম্পল ভিতরে একটা ওয়ার্ডরোব দেখে, সিম্পল সিম্পল, ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটার দাম মাত্র একদম 25,000 টাকা।
এই যে দেখেন সিম্পলের ভিতর কিন্তু কাজ আছে সুন্দর। হ্যাঁ, মাত্র 25,000 টাকা। বেশ, আসলে এদিকে আরো আছে, ওদিকে যাবো না আমরা, আরেকটা গলিতে ঢুকি।
আসেন ভাই আসেন, হ্যাঁ সব মাল দেখাইলে
এত গলি রে ভাই, কি বলবো। হ্যাঁ, কি ভাইয়া?
এরপরে দেখাবো কি জানেন, একটা সিম্পল ভিতরে সোফা সেট,
এই যে দেখেন, এটা কালার করলে যা লাগবে ভাই।
এটা 2 2 1 5 সেট, একটা টেবিল, টেবিলের উপর গ্লাস আছে, আমরা সব দিয়ে দিব।
হ্যাঁ, হুম হুম, দিবেন 35,000 টাকা।
এটার দাম মাত্র 35,000 টাকা। দেখেন তো কাঠটা কত মোটা, দেখেন তো মোটা, দেখেন
দেখেন মোটা, দেখেন ফাইবার গুলো দেখেন, সব দেখেন অসাধারণ।
দাম মাত্র 35,000 টাকা।
35,000 হলে নিতে পারবেন।
এই দেখেন এদিকে অনেক মাল আছে, আমরা এদিক যাব না, আমরা এদিকে যাব।
অনেক আছে এবং কাস্টমারও কিন্তু আছে। বেশ, এইদিক না যাই, হ্যাঁ এইদিকে যাই।
একটা সিম্পলি ভিতর একটা খাট দেখাই, head side leg side same to same, এটার দাম মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, same design, মাত্র 30,000 টাকায় খাট। হ্যাঁ,
একটা মাকড়সা মডেলের আলমারি দেখাই,
মাকড়সা মডেলে এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর, অসাধারণ ভাইয়া।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, 40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা ভিউয়ার্স।
আসে একটা টু পাল্লার আলমারি দেখাই, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র 35,000 টাকা।
তারপর যাই, আচ্ছা আচ্ছা, এই যে সব সেগুন আসলে 35,000 টাকা হলে নিতে পারবেন।
আসেন একটু এদিকে আসেন, এটা 3D model দেখাই।
ভাই আমি এইটা কি দেখতেছি দাঁড়ান তো। হ্যাঁ হ্যাঁ, 3D মডেলের।
এই আগে খাটটা একটু দেখাই নি।
আচ্ছা খাটটা আগে দেখাই।
এটা হচ্ছে তালপাতা খাট, 3.5 ইঞ্চি মোটা, সেমি বক্স খাট 32,000 টাকা।
হ্যাঁ, হুম ভাই রে ভাই দেখেন, আমি একটু সব দেখাই, দেখেন একদম পিছনে পর্যন্ত কাঠ দেয়া আছে।
এবং কাঠটা কোয়ালিটির একটু দেখান এবং পিছনেও কাঠ দেখান। এই সেই 3D আলমারি দেখ,
বাপরে বাপ ভাই, এইটা আমার দর্শকরা কিনবে যারা খুঁজতেছে একদম আনকমন আলমারি। হ্যাঁ ভাই রে ভাই, কাঠের কোয়ালিটি দেখেন, এবং এটা পুরোটা 3D করা ভাই।
3D এবং ভিতরে বাহিরে এক কোয়ালিটির কাঠ এবং ফুল চিটাগং সেগুন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফুল চিটাগাং সেগুন।
এটা যদি কেউ নিতে চায় এটার দাম মাত্র 50,000 টাকা।
হুম হুম মাত্র 50,000 টাকা হলে ভিউয়ার্স এই 3D আলমারিটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই দেখেন, আমরা কি এই গলিতে যাব না এই গলিতে যাব?
তারপর ভাই কোনটা যাব, নাকি এইটাতে যাবেন, নাকি সামনে আরো দুইটা আছে?
তাহলে না এই গলিতেই দেখেন।
এইটাতেই যাই ভাইয়া।
হ্যাঁ, এই যে এইটা দেখাবো, এটা কি জানেন?
হ্যাঁ এটা কি?
এটা পিলার খাট, একদম 2025-এর নিউ ক্যাটালগ।
পিলার খাট, এই যে পিলার। আচ্ছা হুম হুম
এবং কি বলা হয় 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি একটা গাছের উপরে করা, 3.5 ইঞ্চি মোটা, ফুল চিটাগং সেগুন, Full box.
আচ্ছা হুম ফুল চিটাগাং সেগুন। আচ্ছা হ্যাঁ, ফুল বক্স।
এটা যদি কেউ নেয় 65,000 টাকা।
খুবই সুন্দর করে লাভ করা আছে, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন। তারপর ভাই পিছনে
এরপর একটা গ্লাস শোকেস দেখাই ভাইরে ভাই, 26-এর মডেল।
ভাই রে ভাই 26-এর মডেল দেখেন ভিউয়ার্স, জালিটাই কত সুন্দর করে কাট করছে, একদম অসাধারণ ভাই। হ্যাঁ
এটা ভিতরে গামারি বাইশে সেগুন, ভিতরে গ্লাসিং 3 পার্টের ভিতরে করা।
হ্যাঁ হ্যাঁ গ্লাস।
এটা 45,000 হলে আমাদের কাছে নিতে পারবে, 45,000, 45,000 টাকা।
আচ্ছা 35,000 হলে নিতে পারবেন। 45 ভাই, সরি এটা কিন্তু 45,000 ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ
এরপরে দেখাও একটা ইউনিক মডেলের একটা ড্রেসিং টেবিল।
দেখেন কালার হচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের এভেলেবেল আছে, চাইলে নিতে পারবেন।
হুম এই যে হ্যাঁ হ্যাঁ এই যে ওকে, কত বড় ভাই বললেন?
ভিতরে গামারি, ভিতরে গামারি বাইশে সেগুন। এটার দাম 18,000 টাকা।
18,000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
পিছনে আরো একটা ড্রেসিং টেবিল আছে দেখেন,
এই যে ভাই এত আছে আসলে ভাইয়াদের কিভাবে দেখাই, এই দেখেন।
এটা ভিতরে গামারি বাইশে সেগুন, দাম মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
হ্যাঁ কত পড়বে? 15,000 টাকা দিতে পারবে ভাইয়া। হ্যাঁ এই যে ভালোবাসা, আগে লাভটাই দেখাই দিই, এই যে দেখেন কত সুন্দর।
ভালোবাসা লাভ খাট দেখায় ভাই, দেখেন এই সেই ভালোবাসার একদম 2026-এর মডেল, ইউনিক মডেল।
হ্যাঁ হুম হুম মডেলের শেষ নেই।
মডেল কত বলবেন, মডেলের কোনো শেষ নাই। এইটা যদি কেউ নিতে চায় একদম 50,000 টাকা।
50,000 হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এরপর আসেন দেখেন মালের অভাব নেই, এগুলো আমরা সব দেখাবো না।
না সব দেখাইলে তো আর হবে না ভাই, ওই যে বললাম সিনেমা হয়ে যাবে। হ্যাঁ তারপর
এরপর একটা রানী গোলাপ দেখে, রানী গোলাপ
ভাই রানী গোলাপ, এবং দেখেন কিভাবে মনে হয় উপরে ফুটে আছে, এত সুন্দর করে হাতের কাজ করা হয়েছে।
এবং head side leg side same to same.
হ্যাঁ অনেক কাজ করা হয়েছে।
এটা আমাদের 50,000 টাকা ছিল, 50ই আছে, কিন্তু বাট আমরা চাইতেছি 26-এর ইউনিক ইউনিক আর নিয়ে আসবো, এটা অফারে দিয়ে দিলাম
হ্যাঁ হ্যাঁ 50 আছে, ইউনিক আনবেন। হুম হুম কত? 45,000। আচ্ছা 5,000 ডিসকাউন্ট হইলো।
45,000 টাকা।
হ্যাঁ
একটা ভিক্টোরিয়া সুকেস দেখায়, ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটার দাম 37,000 টাকা।
ভিক্টোরিয়া শোকেস দেখেন। হুম হুম 37,000 হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
একটা মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল দেখায়, 4 ফিট বাই 7 ফিট, এবং ভিতরের জায়গাটা একটু দেখান।
ভাই এটা তো খুবই সুন্দর, দুই পাশে জায়গা। হুম হুম ওকে, আলমারির মতন কিন্তু জায়গা পাবেন। হ্যাঁ
এটা হাইটটা একটু উচ্চতা একটু বড় করছি, সাইডটা একটু বড় করছি।
এই যে একটু বড়। হুম হুম কত?
এটার দাম মাত্র 22,000 টাকা পড়ছে।
22,000 টাকা।
একটা ফুটবল শোকেস দেখাই, ফুটবল।
ফুটবল শোকেস এবং হচ্ছে দেখেন এটা তো কিন্তু নিচেও ডিজাইনটা অনেক সুন্দর করছে ভাইয়ারা, উপরের ডিজাইনটাও সুন্দর। হ্যাঁ
এটা যদি নেয় ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, 1.5 ইঞ্চি মোটা পাল্লা, দাম মাত্র 40,000 টাকা।
সব সেগুন। হুম হুম কত? 40,000 টাকা।
আসেন এদিকে যাই, আমরা একটু দেখাই, দেখাইতে দেখাইতে যান মাশাআল্লাহ।
আচ্ছা এই যে এদিকে যদি ভিউয়ার্স দেখেন, মানে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমি বলবো যে ভাইয়াদের শোরুমে আসবেন, তাহলে কিন্তু ফেরত যেতে পারবেন না, এত কালেকশন। ভাই কোনটা দেখবো ভাই?
আসেন এদিক দিয়ে আসেন, কোন দিকে?
এই হ্যাঁ এই যে দেখেন কত ভাই কনফিউশনে পড়ে গেছে।
এদিকে যাব।
হ্যাঁ এই যে দেখেন ইউনিক মডেল একটা আলমারি দেখাই দেই, এই যে
একটা আলমারি দেখা, একদম ইউনিক মডেল আলমারি আসছে। এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন। এটার দাম মাত্র একদম 50,000 টাকা।
ডিজাইনটা দেখেন কত ভাই? একদম 50,000 টাকা, তিন পার্টের।
দেখেন খাটের অভাব নাই ভাই, দেন ডাইনিং টেবিল শোকেস মাশাআল্লাহ।
দেখেন কত।
আজকে কইছি একটু ছোট করে দেখাবো, একটা সিম্পল ভিতরে খাট দেখে, সিম্পল।
তাই দ্রুত দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ভাইয়া 26,000 টাকা, 26-এ মনে হয় 26
এটা 2026-এর মডেল, 26,000 টাকা। একটা একদম কি বলে কাঠের কোনো বিকল্প নাই, কাঠের মতো কি বলে এটার কোনো নামই নাই এই কোয়ালিটির কাঠ।
ভাই। হ্যাঁ হ্যাঁ মানে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন এবং ডিজাইনের কোয়ালিটি দেখেন, এগুলো যখন কালার করবে ভাই রে ভাই, মানে চোখ জোড়ানোর মতন সুন্দর হবে। হ্যাঁ
এটা head side leg side same to same, এটা 50,000 টাকা ফুল বক্স।
50,000 টাকা। বাপ রে বাপ, 50,000 টাকা এত সুন্দর ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ হুম হুম
এরপরে আরো একটা দেখাই ভাই শোকেস, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা দাম মাত্র 35,000 টাকা।
আচ্ছা মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
35,000 টাকা হলে নিতে পারবেন।
তারপর ভাই কোন দিকে? এদিকে এদিকে।
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই,
এই যে দেখেন সেমি ভিক্টোরিয়া ডাইনিং এর উপরের ডিজাইনটা দেখাইলাম, এই এটা হবে চেয়ারের ডিজাইন।
চেহার, এই যে চেহারের ডিজাইনটা
হ্যাঁ এই যে চেয়ার, এই যে চেয়ার গুলো দেখেন অনেক সুন্দর। হ্যাঁ এই যে চেয়ারও কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ পায়ে।
ডিজাইন করা আছে এবং পায়া নকশা আছে।
আচ্ছা এই হ্যাঁ
এটা 6 ফিট বাই 3.5 ফিট। এটা যদি কেউ নিতে চায় 35,000 টাকা।
35,000।
দেখেন আমাদের আলমারির অভাব নাই, এই যে খাটের অভাব নাই, এই যে ভিক্টোরিয়া সুকেস, এদিকে দেখেন অভাব নাই মাশাআল্লাহ।
আরো আছে, কত কিছু আছে। হ্যাঁ এই যে অনেক।
আজকে ভিডিওটা বড় করতে চাই না, তাও বড় হয়ে যায়, কিন্তু কোনটা থেকে কিছু কোনটা দেখাবো বলতে পারতেছি না।
আর বড় করবেন না ভাই। হ্যাঁ ভাই এদিকে একটু যাবো নাকি? হ্যাঁ একটু দেখাই দর্শকদেরকে কিছু।
এদিকে একটু দেয়া যায়, এই দেখেন একটা খাট দেখাই, 95% সারের মাল এবং ফুল বক্স খাট এবং 3.5 ইঞ্চি মোটা পাকা, 4 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি আছে।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ দেখেন দেখেন, আরে ভাই হ্যাঁ
এটা যদি কেউ নিতে চায় 55,000 টাকা, 95% সার।
95% ছাড়।
এই দেখেন মালের অভাব নাই।
দেখেন দেখেন আমি একটু জাস্ট ঘুরে দেখাই আপনাদেরকে, যেদিকে তাকাবেন শুধু ভাইয়াদের মানে ফার্নিচার আর ফার্নিচার। কি লাগবে?
আর একটা মাল দেখাবো, ভিডিও শেষ করে দিব।
হ্যাঁ ভাইয়া আচ্ছা কোনটা দেখাবেন সেটা?
একদম 2026-এর ইউনিক মডেল, মানে এই পর্যন্ত কেউ ঘরে যায় নাই, যায় নাই, যায় নাই, দেখে যান, সেইটা দেখাই আমরা ভিডিওটা অফ করে দিব।
হ্যাঁ একদম ইউনিক। আচ্ছা দেখি দেখি সেটা। হ্যাঁ আচ্ছা কোনটা ভাইয়া সেটা?
এই সেই 26-এর ভালোবাসার লাভ খাট
ভাই রে ভাই দেখেন কত গভীর করে কাজ করছেন ভাইয়া, মানে একদম আপডেট করে ফেলছেন ভাই, কি সুন্দর,
আপডেট, দেখেন কত সুন্দর, কত মডেল করছি এবং হেড সাইড লেগ সাইডে কত হাইট করছি।
অনেক হাইট। এবং আমি আমারই ভাই চোখ জোড়াই গেছে, যদি আমি নিব না, আপনারা যারা নিবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন, কারণ আমার যখন লাগবে আমি অবশ্যই ভাই আপনার কাছে আসবো এইরকম আপডেট জিনিস নেওয়ার জন্য।
এটা ফুল বক্স খাট, এটা যদি কেউ নিতে চায় একদম একদম 55,000 টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে একদম 55,000।
আমাদের 50,000 টাকা ছিল, এই যে এগুলো সব 50 ছিল, কিন্তু এটা আমাদের অনেক খরচা গেছে এবং একদম নিখুঁত করে কাজ করা এবং 3.5 ইঞ্চির ভিতরে করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ভাই বোঝা যাচ্ছে। দেখেন ভাই রে ভাই,
দেখেন গোলাপগুলো বলতেছে ভাই আমি এই মুহূর্তে ফুটে উঠছি।
এই দেখ, এই দেখ, হ্যাঁ এইরকম ফুটে উঠছে, এখনই ফুটে উঠলাম।
হ্যাঁ একদম এই মুহূর্তে ফুটে উঠলাম। এটা যদি কেউ নিতে চায় 55,000 টাকা।
আচ্ছা হ্যাঁ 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 হুম হ্যাঁ
আর এই ঠিকানা যদি আসেন, এই ব্যবসাটা আমার মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা পাইছি।
হুম হুম অবশ্যই হুম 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 আচ্ছা ভাইয়া হুম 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 না,
আমরা প্রকৃত ব্যবসায়িক এবং ধোকাবাজ না। আমরা একটা কথা বলি, আপনারা মনে কষ্ট পাবেন না, কাঠ বেশি কিন্তু বাটপারি করি না। যদি চিটাগং সেগুন নিতে চান, সেগুন 18 ক্যারেটের স্বর্ণ, 24 ক্যারেটের স্বর্ণ।
হ্যাঁ হুম হুম স্বর্ণ,
আমি 50% সার এটাও সেগুন, 80% সার এটাও সেগুন, আবার 100% সার এটাও সেগুন।
হ্যাঁ এটাও সেগুন, সেগুন,
কিন্তু সেগুনের ভিতরে ভাগ আছে, যেগুলো আমরা 80% সার, এই যে গাছটা কাটলাম, এই সাইডের কাঠটা আমরা ফালাই না, আমরা অন্য জায়গায় বিক্রি করি, এটা একটু কম দামে, এটাও সেগুন কাঠ।
হুম হুম হ্যাঁ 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 সেগুন না, কম দামের, কয়দিন পর ভাই ইয়া ধরে যাবে।
সে তো মিথ্যা বলতেছে না, কিন্তু এটা কি জানেন, এটা কম দামে, এটা 10 বছর গেলে এটা থাকবে না, এটা 50 বছরের গোনার গ্যারান্টি দেবো।
হ্যাঁ
যে একটা দিন আগে গনে খায়, আমি বাইসে যদি থাকি আমি চেঞ্জ করে দেবো, আর এই 25টার বাইসে থাকলে চেঞ্জ করে দেব।
হুম হ্যাঁ চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ,
আমার বাপের যে মালও যদি কেউ কোনো মাল গনে খেয়ে থাকে, আমি আপনাকে চেঞ্জ করে দিব।
নিয়ে আসেন। হ্যাঁ ওকে বাহ। তো ভিউয়ার্স 50 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা এই ফার্নিচারগুলো নিতে পারবেন, একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। এবং আপনাদের যাদের লাগবে অবশ্যই অবশ্যই আসবেন ভাইয়াদের বিশাল শোরুম, এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এবং আমি বলি ভাইয়ের কাছে কিন্তু আমরাও হচ্ছে ফার্নিচার কিনি, আপনারাও বিশ্বাস করে কিনতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।